নমস্কার বন্ধুরা, আমি সোমা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আজকে নিরামিষ চপ। চপের আলুটা সেদ্ধ করে আমি একটু ভাজা মশলা আর হচ্ছে লবণ, মিষ্টি, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে মেখে রেডি করে নিয়েছি, কিন্তু ওটা তোমাদের সামনে দেখাতে পারিনি। আর এদিকে দেখো চপের জন্য আলুটা গোল গোল করে নেওয়া হচ্ছে, আর ওদিকে বেসনটা ফেটিয়ে নেওয়া হচ্ছে। ওদিকে হয়ে গেছে বেসন ফেটানো, আর এদিকে আমি চপের সাইজ আকারে এগুলোকে আমি বানিয়ে নিচ্ছি।
শেষটা বলো।
এরপরে একে একে আমি এগুলোকে চপের আকারে তৈরি করে নিচ্ছি। আর ওদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর আমরা বেসনের মধ্যে আলুর পুরটাকে দিয়ে কড়াইয়ের গরম তেলে একে একে ছেড়ে দিলাম। এরপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। এটা কিন্তু দারুণ টেস্টি হয়, নিরামিষ হলে হবে কি খেতে খুব সুস্বাদু।
ভালো লাগলে
আপনারাও এটা বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।
সাবস্ক্রাইব,
আর এটা সবাই করে খাবেন।
বানিয়ে
এই যে রেডি আমাদের এক গামলা গরম গরম চপ।
ভালো লাগলে।
আর এটা আমাদের সন্ধেবেলা চপ। চপ তো শুধু ভালো লাগে না, তার জন্যেই আমরা নিয়ে নিয়েছি মুড়ি। মুড়ি দিয়ে গরম গরম চপ খেয়ে দেখবেন কিন্তু। টাটা।